অটোক্যাড সফটওয়্যারে লাইন কালার চেঞ্জ, আমরা যেভাবে লাইন কালারগুলো অটোক্যাড সফটওয়্যারে চেঞ্জ করতে পারি। এখানে টোটালি কয়েকটা লাইন নেওয়া আছে, লাইনে কালার বিভিন্ন ধরনের কালার দেওয়া আছে। তো আমরা আজকে শিখব যে কীভাবে একটা লাইনে কালার চেঞ্জ করতে হয়। এখান থেকে একটা লাইন নেব, ফার্স্ট পয়েন্ট, এখান থেকে ফাইভ ফিটের একটা লাইন। ওকে, আমরা যদি কপি করি, ও লেখে এন্টার, ফাইভ লেখে এন্টার, অফসেট নেব কয়েকটা অফসেট টোটালি। ওকে, এখন যদি আমরা কালারটা চেঞ্জ করতে চাই, এটা আমরা উপরেরটা হোয়াইট কালার থাকবে, নিচেরটা red colour. Just object select করে প্রপার্টিস টুলবারের আন্ডারে রেড, ঠিক আছে, এখান থেকে কালার একটা দেখতে পাবেন। আপনি নাম্বার থ্রি যে কালারটা, এটা গ্রিন কালার করব। জাস্ট অবজেক্ট সিলেক্ট করে মাউসের রাইট, এখান থেকে প্রপার্টিসে যাবেন, এখান থেকে কালার থেকে গ্রিন কালার। ওকে, এখন এখানে যে কোনো একটা লাইনের কালার দেওয়া আছে, ব্লু কালারটা দেওয়া আছে। আমরা চাচ্ছি যে এই লাইনটা ব্লু কালার হবে। এখন সেটা কিভাবে করব, এটা ম্যাচ কমান্ডের সাহায্যে এম এ লেখে এন্টার, এম এ লেখে এন্টার, এন্টার দিবেন। ফার্স্ট পয়েন্ট মানে যে লাইনটা কালার আছে ব্লু কালার, ক্লিক করবেন, ক্লিক করে এটাই ক্লিক করবেন। ক্লিক করলে কালারটা অটোমেটিকভাবে ম্যাচ হয়ে যাবে। অনেক সময় দেখবেন যে আমাদের এই প্রপার্টিস টুলবারটা খুঁজে পায় না, অনেক সময় থাকবে না ডিসপ্লেতে। তখন আপনি যে কাজটা করতে হবে, টুলসে যাবেন, টুলস থেকে টুলবার, অটোক্যাড, এখান থেকে প্রপার্টিস, ডিসপ্লেতে যদি শো না করে তারপর আপনার পজিশন মতো বসাইয়া দিবেন। জাস্ট অবজেক্ট সিলেক্ট করে এখান থেকে কালারটা দিয়ে দিতে পারেন, ম্যাজেন্টা দিতে পারেন। এভাবে চাইলে যে কোনো অটোক্যাডের লাইনের কালার চেঞ্জ করতে পারবেন খুব সহজেই।